এই যে হাটে আরেক ভাইয়ের কাছে অনেকগুলো হাই ফ্লায়ার কবুতর দেখছি। এখানে দুইটা একটা কবুতর, দেখেন এই কবুতরটার চোখ দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতরের চোখই খুবই সুন্দর মাশাআল্লাহ, সবগুলোই হাই ফ্লায়ার কবুতর। এখানে দুইটা কবুতর আমি দাম জিজ্ঞাসা করছিলাম, দুইটা কবুতর ভাইয়া বলছে পঁচিশশো টাকা, আমি বলছি এক হাজার টাকা। আমি এগুলোর প্রাইস বলি নাই, যে দাম আমি ঠিক মতো করে বলি নাই, কিন্তু বলছি আর কি যে রিজনেবল প্রাইসের মধ্যে, রিজনেবল কম দামে পেলে দিলে নিতে পারবি। এই যে আরো কিছু কবুতর রয়েছে, আপনারা হাটে আসলে এই ধরনের কবুতর মাঝে মাঝে পাবেন, সবসময় যে পাবেন তা না, মাঝে মাঝে পাবেন। এই ভাইরাও সবসময় হাটে আসে না। আমি হলো গিয়ে তাদের কাছ থেকে রিকোয়েস্ট করে তাদের কবুতরগুলো একটু জাস্ট ভিডিও করতেছি, নাম টাম নাম্বার টাম্বার আর কি এভাবে করে নিতে পারলাম না, তারা ওভাবে করে নাম্বার প্রোভাইড করে না। আপনারা হাটে আসলে এগুলো আর কি পাবেন এই ধরনের কবুতর। মিরপুর হাটে এক ভাইয়ের খাঁচায় বেশ কিছু হাই ফ্লায়ার কবুতর ছিল, পাঁচটা ছয়টা। তো ভাইয়া এগুলা সেল করে ফেলছে, পাঁচশো টাকা করে পিস বিক্রি করছে। এখানে নীলা কামাগার দেখতে পাচ্ছি। ভাই এখানে কি কি কবুতর আছে? নীলা কামাগার আর সবকটাই? এইখানে কি কি আছে? সবকটাই নীলা কামাগার। আচ্ছা, টেডি আছে, নীলা কামাগার আছে, আর কি আছে? আচ্ছা আচ্ছা। আর ভাইয়ার এখানে নিচে দুই জোড়া গোল্ডেন আছে, দুই জোড়াই গোল্ডেন। এই গোল্ডেন জোড়া হলে গিয়ে ভাইয়া সেল করতে যাচ্ছে আর কি এক হাজার টাকা করে পিস নাকি? এক হাজার টাকা জোড়া, সরি পাঁচশো টাকা করে পিস। ভাইয়ের এগুলা সেল করার আছে। ভাইয়ের কাছে বোধহয় বাসায় আরো হাই ফ্লায়ার কবুতর আছে না ভাই? ভাই এটা একটু মাইক্রোফোনটা একটু নিয়ে। ভাইয়ের কাছে আরো হাই ফ্লায়ার কবুতর আছে। আর গররাগুলা কিরকমের প্রাইস ভাইয়া?
বড় একটা আমার না ভাই, এটা আরেকজনের, আমার শুধু এই দুই।
আচ্ছা আচ্ছা, গররাগুলা আরেক ভাইয়ের, ভাইয়ের এই হাই ফ্লায়ার গুলা শুধু। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়েন যদি এগুলা কেউ নিতে চায়।
Zero one nine one double three nine zero eight double one,
zero, আচ্ছা আরেকবার বললেন ভাই নাম্বারটা।
zero one nine one double three nine zero eight double one.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখান থেকে এখান থেকে যদি চারটার মধ্যে লাগে তাহলে ভাইকে যোগাযোগ করবেন।
আরো আছে, আরো আছে বাসায়, আরো আছে।
ঠিক আছে ভাই। এই যে এখানে আরেক ভাইয়ের কাছেও হাই ফ্লায়ার কবুতর এখন মিরপুর হাটে প্রায়ই আসে, আগে হাই ফ্লায়ার কম আসতো। এই দেখেন এই যে ওখানে সারানপুরি একটা, সারানপুরিটা কি নর না মাদি ভাই? সারানপুরি একটা মাদি, ওটার দাম কি রকমের? এক হাজার টাকা সারানপুরি একটা মাদি কবুতর। আর এই যে টেডি জোড়াটা কি রকমের দাম? টেডির একটা জোড়া আছে দুই হাজার টাকা দাম চাইছে। দেখেন কত রিজনেবল প্রাইস। কবুতর গুলা একটু শুকায় গেছে আর কি। হুমাটা কয় টাকা ভাই? হুমা আছে, হুমাটাও নিতে পারেন আপনারা, পনেরোশো টাকা একদম বলে দিল। তো এগুলা কবুতর আপনারা মিরপুর হাটে আসলে পাবেন, দেখা পয়সা নিতে হবে আর কি। সুস্থ সবল দেখে নিবেন, কারণ শীতের সিজন, ঠান্ডাওয়ালা কবুতর গুলা নিয়ে রিস্ক করবেন না, সাবধানে নিবেন আর কি। ভাইয়া ধন্যবাদ। এই যে মুরাদ ভাই সবসময় আপনাদেরকে কবুতর দেয়, আজকে যেটা দিবে না সেটা দেখেন, এটা আমার কবুতর, এটা ভাই ভাইয়ের বন্ধুর থেকে কালেক্ট করছে। মাশাআল্লাহ, একটা মাদি কবুতর, কবুতরটার জন্য দোয়া করেন ভাই। পাকটা দেখি ভাই, এটা কি বিট করবেন নাকি এর লাগে উড়াবেন টুড়াবেন?
ব্রিডের জন্য।
বিটের জন্য নর আছে আপনার কাছে?
হ্যাঁ, নর তো কয়েকটা আছে, আপনি দেখালাম না নরগুলা,
আচ্ছা আচ্ছা, ওই ওই সপ্তাহে যে নটটা দেখছিলেন ওইটা কি আপনি রাইখা দিচ্ছেন নাকি সেল করে দিচ্ছেন?
আহ ওইটা রাখা আছে।
আচ্ছা, এক ভাই একটা কবুতর কিনছে মিরপুর হাটে। কি কবুতর এটা ভাই?
এগুলো টেডি কবুতর।
টেডি কবুতর। বুঝায় না তো ঠিক মতো টেডি।
টেডি আর বাংলার খরচ আছে।
সেটাই ক্রস আছে, টেডির মধ্যে একটু ক্রস আছে আর কি। পাকটা দেখি ভাই কবুতরের। কবুতরের ছাড়া থাকলে হয়তো বুঝতাম, স্ট্যান্ডিং স্ট্যান্ডিং দেখলে, এই যে পাক দেখলে বুঝাইতেছে পাক লম্বা আছে। লেজে ব্যালেন্স আছে, লেজে হালকা পাতলা ব্যালেন্স আছে। পায়ের মধ্যে কি কোনো ট্যাগ টক কিছু নাকি নর্মাল ট্যাগ?
বাংলা
আচ্ছা আচ্ছা, নাম টাম দেওয়া আছে কারো?
নাম্বার দেয় না।
মোবাইল নাম্বার ওটা নাকি? হ্যাঁ, একটা মোবাইল নাম্বার দেওয়া ট্যাগ আছে, ফিফটি থ্রি নাম্বার। মাদি কবুতর না? কয় টাকা নিচ্ছে ভাই?
আর দাম নিচ্ছে এক হাজার।
এক হাজার টাকা। আজকে হাটের থেকে কিনছেন?
হ্যাঁ,
টেডি মাদি কিনছে এক হাজার টাকা আজকে মিরপুর হাটের থেকে। সুন্দর হয়েছে ভাই মাশাল্লাহ। পুরানো লেগে কিনছেন নাকি ডিম বাচ্চা করবেন না কি করবেন, প্ল্যান কি?
ডিম বাচ্চা করার জন্য।
ডিম বাচ্চা করার লেগে। নর আছে আপনার?
নর আছে।
আচ্ছা আচ্ছা, নর কি এই হাটেই কিনছেন নাকি?
না, নর এমনি বাসায়।
কত নিছিল নর?
নরও ভালোই নর।
আচ্ছা আচ্ছা, এটা কবুতর দেখলাম আমরা মাশাল্লাহ। ঠিক আছে ভাই।